দাদা, এটাই একটা সুযোগ আছে। এখন এইসব চলছে, তোমার দিকে কেউ এখন খেয়াল করবে না। তুমি যাও, আমি এদিকটা দেখে নিচ্ছি।
ঠিক আছে,
মনে হয় ডাক্তারবাবু আমার সাথেই দেখা করতে যাচ্ছে, আমাকেও যেতে হবে।
এবার যাই হয়ে যাক না কেন গয়নার সঙ্গে দেখা করে ওকে ওর গ্রামে পাঠিয়েই ছাড়ব।
ভালো হলো এই চাদরটা পেয়ে গেছি আমি। এখন বাড়ির লোকজনের কাছ থেকে লুকিয়ে থাকতে হবে, না হলে আজকেও ডাক্তারবাবুর সাথে আমার দেখা হবে না।
আচ্ছা, এটা গয়না নয় তো?
ব্যাস, আর কিছু মুহূর্তের পরেই ডাক্তারবাবু আমার সামনে থাকবেন।
গয়না, তোমার সঙ্গে কিছু জরুরি কথা আছে।
কিছু বলতে হবে না ডাক্তারবাবু, আমি জানি যে আপনি আমাকে কি বলতে চান।
দ্বিতীয় নিয়মে বধূকে মন্দিরের পুষ্করিণীতে স্নান করতে হবে।
আমি জানি যে আমাদের বিয়েটা জোর করে হয়েছে, আর আপনি এই বিয়েটাতে খুশি হননি। আমার ওপর রেগেছিলেন, আমার পরিবারের ওপর রেগেছিলেন, কিন্তু এখন এখন সবকিছু ঠিক হয়ে যাবে, তাই না?
দেখো গয়না,
পালাও, জলের ট্যাঙ্কটা ফেটে গেছে।
সরে যাও গয়না, জলের ট্যাঙ্ক ফেটে গেছে।
তৃতীয় নিয়ম হচ্ছে বড়দের কাছ থেকে আশীর্বাদ নেবার আগে মন্দির সংলগ্ন পুষ্করিণীতে স্নান করতে হবে। তৃতীয় নিয়ম হচ্ছে তোমাকে তোমার ভাবি স্বামীর সঙ্গে মন্দির প্রাঙ্গণের ওই বটবৃক্ষে চারদিকে ঘুরে ঘুরে ডোর বাঁধতে হবে।
এই নিয়মটা শেষ হলো। এবার শেষ নিয়মটার জন্য মন্দিরের পিছনে গাছের কাছে যেতে হবে।
আচ্ছা চলো আলিয়া।
কিন্তু এক মিনিট, আয়ুষ্মান কোথায়? ওই নিয়মটা পালন করার জন্য আয়ুষ্মানের থাকাটাও তো প্রয়োজন না?
আরে বাবা, এখানেই আছে আয়ুষ।
আরে ওই বলছি যে দাদার একটা ইম্পর্টেন্ট কল এসছে, আমরা একসাথে উপরে যাই, দাদা একবার চলে আসুক, তারপর একসাথে সেই নিয়ম পালনটা হয়ে যাবে।
আ আরে কিন্তু ও সোজা গাছের কাছে চলে যাবে, উপরে যাওয়ার কি দরকার আছে?
আরে মা ওই,
ঠিক কথাই বলেছে তো, ওপর নিচ করার কি প্রয়োজন আছে? চল, আয়ুষ ওখানে চলে আসবে। এসো আলিয়া, চলো।
আরে পিসি, হে ভগবান, দাদা তো ওখানেই আছে, ভগবান কোনো কথা হয়ে যাক গয়নার সাথে ওর।
অজান্তে হলেও বা ডাক্তারবাবুর সঙ্গে আমার সমস্ত নিয়ম সম্পন্ন হল।
আয়ুষ্মান, আয়ুষ্মান!
আলিয়া, আলিয়া, ওখানে জলের ট্যাঙ্কটা ফেটে গেছে, ওখানে যাস না।
মা, আমি আয়ুষ্মানকে ওখানে দেখেছি কোনো একটা মেয়ের সঙ্গে। মা, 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 আমি নিজের চোখে দেখেছি ও কোনো একটা মেয়ের সঙ্গে আছে।
না না, আয়ুষ্মান নেই ওখানে, ওটা হতে পারে না।
মা, আমাকে ছাড়ো, আমাকে যেতে দাও।
আয়ুষ্মান নেই ওখানে।
মা, আমি দেখেছি ওটা আয়ুষ্মানই কোনো মেয়ের সঙ্গে আছে, আমাকে ঠকাচ্ছে ও।
আরে ওখানে অনেক ভিড়, আরে অন্য কেউ তো হতে পারে তাই না? ওটা দাদা নয়।
না, আমার পুরো বিশ্বাস আছে, আমি ছোটবেলা থেকে চিনি ওকে, ওটা আয়ুষ্মানই।
হ্যাঁ,
আমাকে যেতে দাও, ছাড়ো আমাকে। মা, আমাকে ছাড়ো, ছাড়ো আমাকে।
এ শোন মা।
আলিয়া যদি আজকে গয়নার সঙ্গে আমাকে এখানে দেখে নেয় তাহলে অনেক বড় ঝামেলা হয়ে যাবে। ওর থেকে আমাকে লুকোতেই হবে। গয়না, আমি আর কোনো কথা শুনতে চাই না তোমার। তোমাকে আমার সঙ্গে যেতেই হবে। আমি কবে থেকে দেখা করার অপেক্ষা করছি। আমি আর এসব টেনশন নিতে পারছি না গয়না। তোমাকে তোমার বাড়িতে ফিরে যেতেই হবে।
যখন আপনি আমাকে আপন করে নিয়েছেন তখন নিজের বাড়িতে নিয়ে যাওয়ার কথা বলছেন, কিন্তু আমি তো নিজের বাড়িতেই থাকছি। শুধু আপনি জানেন না ডাক্তারবাবু।
আমি জানি আপনি চাইছিলেন যে আমি আমার বাড়ি ফিরে যাই, আর আমিও এ ব্যাপারে অনেক ভাবলাম যে আপনি যাই বলছিলেন না কেন সবটাই ঠিক বলছিলেন। আমাদেরও আপনজনের সাথেই থাকা উচিত।
তাহলে এতদিন তুমি যাওনি কেন? তুমি জানো আমাকে এতদিন কত ঝামেলার সম্মুখীন হতে হয়েছে? তুমি ফোনটা তুলছিলে না, এনজিও থেকে কোথায় চলে গেছিলে, তোমাকে কোথাও খুঁজে পাচ্ছিলাম না। তার উপর তোমার দাদা আমাদের বাড়িতে চলে এসেছিল। তুমি জানো এসব কিছু সামলানো কতটা কঠিন ছিল? তুমি আমার সঙ্গে দেখা করে তোমার বাড়িতে যদি ফিরে যেতে তাহলে এমন কিছুই হতো না।
আরে কিভাবে চলে যেতাম আর কিভাবেই বা দেখা করতাম? আপনি আমাকে সমাজসেবা সংস্থানে রেখে গেছিলেন। আমি ভাবলাম আপনি দেখাই করতে চান না, তাই আমি আপনার সাথে দূরত্ব রেখেছিলাম।
আরে কেউ যখন বারবার ফোন করছে তাহলে এতটুকু বুদ্ধি থাকা উচিত যে সে দেখা করতে চায়। তুমি দেখা করার জন্য এত সময় নিয়ে নিলে। তোমার বুদ্ধি শুদ্ধি বলে কিছু আছে নাকি মাথাটা ফাঁকা?
না আমার মাথাটা ফাঁকা না মন, কারণ আমার মাথায় আর মনে সবসময় তো আপনিই থাকেন।
আমি বুঝতেই পারছি না আমার সঙ্গে শুধু খারাপ কেন হয়। ওই দিন সিঁদুর পরানোর দিন অমঙ্গল হয়ে গেল, হাত থেকে সিঁদুর পড়ে গেল। নাগ পঞ্চমীর দিন আমার নিয়মটা পালন করা হলো না, আর তারপরে আজকে আয়ুষ্মান অন্য কোন একটা মেয়ের সঙ্গে আছে, আমাকে ঠকাচ্ছে। আমাকে ছাড়ো, যেতে দাও।
জানকী দেবী, চলুন আমার সাথে, চলুন।
কোথায় উর্বশী?
অদ্ভুত মানুষ তো আপনি, বকছেনও, ভুলও করছেন, আবার রাগও।
আমি ভুল করছি?
নয়তো কি, যে কাজটা এখন করছেন সেটা যদি আগে করতেন তাহলে তো এত সময় নষ্ট হতো না।
এক নম্বরে জেদি মেয়ে তুমি, শুধু নিজের ইচ্ছেতে চলো।
এই ধরিত্রী মাই আমাকে জেদি হতে শিখিয়েছে। যেমনভাবে ঝড় তুফান আসে অথচ মাটি জেদি হয়ে থেকে আমাদের ভালো ফসল দেয়, সেরমভাবে আমিও সঠিক বিষয়ে জেদি হওয়ার সাহস রাখি।
আলিয়া!